চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো শিং মাছ দিয়ে কলা দিয়া আলু দিয়ে একটা তরকারি পাক করবো। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। মন খারাপ নাকি, পেঁয়াজ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, ভেজে নিব, ভাজা হোক। জন্য একটু পানি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আধা চামচ মরিচ দিয়ে দিলাম, এক চামচটা কম একটু ধনিয়ার ফাঁকি দিলাম, সামান্য একটু জিরার ফাঁকি দিলাম, হাফ চামচটা একটু কম হলুদের ফাঁকি দিলাম, এক চামচের মতো আদা রসুন বাটা দিলাম। এখন কলা আলু দিয়ে দিব, দিয়ে কষায় নিব। ঢেকে দিব। এখন একটু লাড়া দিয়ে দিব, আর একটু কষবো, কষানো হয়নি এখনো। এখন একটু মাছটি কষায় নিব, দিয়ে দিব। এই যে আমি আপুটি নিয়ে এখন ডেকে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। তরকারিটা আমি ঝুলঝুলি পাক করব। আমার তরকারি হয়ে গেছে, নামায় নিব।
বন্ধুরা, কলা দিয়ে শিং মাছের ঝোল রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবার রান্না করে খেয়ে দেখবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।